পিজি হাসপাতালের চেয়ারম্যান, হবিগঞ্জ জেলা সমিতির ঢাকার সম্মানিত সভাপতি এবং আমাদের সংগঠনের অন্যতম নেতা ডাক্তার কামরুল হাসান তরফদার। আজকে সভাপতিত্ব করার জন্য আমি বিনীতভাবে শ্রদ্ধার সাথে অনুরোধ করছি ডাক্তার প্রফেসর কামরুল হাসান তরফদার।
হ্যাঁ, এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন সরকারি তিতুমীর কলেজের জালালাবাদ ছাত্র কল্যাণ সমিতির সাবেক সিনিয়র সহসভাপতি তোফায়েল আহমেদ।
ঢাকাস্থ সিলেট যোগাযোগ উন্নয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকে কিছু দাবি দেওয়ার জন্য আমাদের জমায়েত। উপস্থিত আছেন আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের তথা সিলেট বিভাগের গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি প্রথমেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আজকের যে দাবি দেওয়া স্বতঃস্ফূর্তভাবে আমাদের যে জমায়েত, এটা আমি আসলে সবকিছু থেকেই 54 বছর ধরে আজকে বঞ্চিত। সিলেট বিভাগের ঢাকা টু সিলেটে মাত্র 250 কিলোমিটার, কিন্তু যেতে লাগে 10 ঘন্টা, 15 ঘন্টা। জ্যামের মধ্যে কেউ কাঁদতে দেখেছি, এরকম অনেকে আছে, কিন্তু তার সময়ের ভেতরে না যেতে পারায় তার অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছে। তো আমি একজন স্টুডেন্ট হিসেবে আমি দাবি করছি বর্তমান উপদেষ্টা বাংলাদেশ সরকারের জনাব সাহেবের কাছে যত সমস্যা সমাধান করার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমাদের সিলেট বিভাগকে একটা উন্নয়নশীল বিভাগ হিসাবে প্রত্যেকে আমরা জানি, কিন্তু আমাদের যোগাযোগের মাধ্যমে আমাদের অনেক পর্যটক, অনেক পর্যটক যেতে পারে না। আমি তার সমাধান নিরসনের জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
যেখানে আমরা শুনেছিলাম
ধন্যবাদ সবাইকে। এখন বক্তব্য দিবেন
কিন্তু সেই ফিজিবিলিটি স্টাডির পরে।